সকলকে স্বাগত জানাচ্ছি Onpassive 360 ডিগ্রি ওয়েবিনারের আপডেটে। এবারের 360 ডিগ্রি Webinar সত্যি স্পেশাল ছিল, কারণ অ্যাশ স্যার আসবে কি আসবে না এটা নিয়ে সবার মধ্যেই কনফিউশন ছিল। হঠাৎ করে অ্যাশ স্যার আসলেন, অনেক আপডেটও দিয়ে গেলেন। অ্যাশ স্যারের সুস্থতা, আপডেট দেওয়া ও কানেক্টের ম্যাচিউর্ড আচরণ সব মিলে Onpassive family so excited. ওয়েবিনারের শুরুতেই Marty sir let the light shine webinar সম্পর্কে বলেন, shining the light on people has been working well, অর্থাৎ মানুষের ওপর আলো জ্বালাতে ভালো কাজ করছে। আমরা আসন্ন পণ্যগুলির পর্যালোচনা করে চলেছি। এআই নিয়ে বলেন, এআই সময় বাঁচায়, এটি লক্ষ লক্ষ বিট ডেটা নিতে পারে এবং এটি 1 মিলি সেকেন্ডে সরবরাহ করতে পারে, 25 মিলিয়ন নতুন চাকরি তৈরি করতে পারে। রেড স্যার বলেন, every day is a learning day, প্রতিটি দিন একটি শেখার দিন। তিনি আরও বলেন, অর্থ হৃদয়ে যা আছে তা প্রসারিত করে। 7 দিনের রিক্যাপ হিসেবে নতুন পেমেন্ট প্রসেসর, নতুন ওয়েবসাইট, আরও অনেক হাইপারলিঙ্ক, ও কানেক্টের 10 দিনের এক্সটেনশন, o-tracker এর 21 দিনের এক্সটেনশন, ও চ্যাট সুবিধার জন্য সরানোর বিষয়টিও তুলে ধরেন। ক্রিস স্যার এআই নিয়ে সকলকে গবেষণা করতে এবং শিখতে উৎসাহিত করেন এবং এআই প্রকৃতপক্ষে কী এবং কিভাবে কোম্পানিগুলিকে ডিজিটাল বিশ্বে সাফল্যের জন্য এআই অন্তর্ভুক্ত করতে হবে। তিনি আরও বলেন, এআই এখন ব্যবসা, খেলাধুলা, ঔষধ, বনবিদ্যা, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। এআই চাকরি কেড়ে নেবে এবং সেগুলি আরও ভালো, নিরাপদ চাকরি দিয়ে প্রতিস্থাপিত হবে। রেড স্যার ব্যবসায় এআই সম্পর্কে জানার জন্য একটি চমৎকার সাইট omedia.news সম্পর্কেও বলেন। তিনি আরও বলেন, কর্মীদের ধরে রাখা সবসময় কঠিন, কারণ এটি শ্রমঘন। সম্প্রতি শিল্পে রোবোটিক্স শ্রমের সাথে সাহায্য করছে এবং মানব শ্রমশক্তি মেশিনের তত্ত্বাবধায়ক। 65% ব্যবসা এখন অনলাইনে, যেখানে এআই এর অবদান সবচেয়ে বেশি। এরপরে Ash mufareh স্যার আসেন এবং অপারেশনের 3 সপ্তাহ হয়ে গেছে, অনেক ভালো বোধ করছেন এবং সকলকে ধন্যবাদ জানান। অ্যাশ স্যার বলেন, আমরা আমাদের অঙ্গীকারে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা বলেছিলাম সারা বিশ্বে কোনো বৈষম্য ছাড়াই আমরা সেরা এআই কোম্পানি হব। আমরা একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলতে গিয়েছিলাম এবং কিছু বড় চ্যালেঞ্জও ছিল। আমরা কিছু মানুষের কাছ থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পেয়েছি। আমরা আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমরা যা অর্জন করছি তা আপনাকে গর্বিত করবে। অ্যাশ স্যার আরও বলেন, আর কোনো তারিখ দেওয়া হবে না। বার্তাটি হবে এরকম, এটি দেখে নিন এবং এটি পরীক্ষা করে দেখুন।
আমরা আশা করি এটি আপনার হৃদয় স্পর্শ করবে। শীঘ্রই আপনি পুনর্গঠন বুঝতে পারবেন এবং এটি আপনার ধৈর্যের মূল্য হবে। আমরা হব মানবতার আশার আলো। তিনি একটি চ্যানেলে লিঙ্ক স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন যা আপনাকে তার কাছ থেকে সঠিক আপডেট দিবে। অ্যাশ স্যার বলেন, oconnect এখন পর্যন্ত একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন এবং আমরা যেখানে চূড়ান্ত পণ্যটি চাই তার খুব কাছাকাছি। এটি এখনও প্রাথমিক প্ল্যাটফর্মে রয়েছে। আমরা প্রসেসর পরীক্ষা করছি। প্রসেসর শুধুমাত্র নতুন অ্যাকাউন্ট, অর্থাৎ যারা ওকানেক্টের পেমেন্ট করেননি তাদের জন্য। যাদের পেমেন্ট হয়ে গেছে বা যারা ওকানেক্টের সাবস্ক্রিপশন জমা দিয়েছেন তাদের জন্য প্রযোজ্য নয়। অর্থ প্রদান নিয়ে একটি হিসাব দেখান তিনি। ফাউন্ডার পজিশন ইকুয়াল টু $97। অধিকাংশ ফাউন্ডারদের জন্য oconnect $143। oconnect কেনার আগে $97 ফেরত, $10 সাইন আপ বোনাস জমা। আপনার ওকানেক্টের প্রথম বিক্রয় 100% কমিশন দিয়েছে, তাই আপনি পকেট থেকে কিছুই পরিশোধ করেননি। অ্যাশ স্যার আরও বলেন, আমরা আয় না করেই এই পণ্যগুলিকে চালু রাখতে লক্ষ লক্ষ ডলার খরচ করেছি। আপনি মূলত কোনো চার্জ ছাড়াই পণ্য ব্যবহারের ক্ষমতায় আছেন। কমিশন প্রদান না করা পর্যন্ত রিনিউ করতে হবে না। কমিশন প্রদান করা পেইড প্রোডাক্ট সাবস্ক্রিপশন করার জন্য অপশন থাকবে, অর্থাৎ কমিশন প্রদান না করা পর্যন্ত কোনো প্রোডাক্টের আর সাবস্ক্রিপশন ফি দিতে হবে না। কমিশন প্রদান করার পরে পেইড প্রোডাক্ট সাবস্ক্রিপশন করার জন্য আলাদা আলাদা অপশন আসবে। আমরা আগত বিভিন্ন প্যাকেজ ও দাম বাছাই করছি। আমরা এগিয়ে যাওয়ার সাথে সাথে এটি আরও পরিষ্কার করব। অ্যাশ স্যার আরও বলেন, It is going to rock your world. What is coming? এটা কি আসছে আপনার বিশ্বে দোলা দিতে? আপনি যদি কিছু প্রশান্তি পান, প্ল্যাটফর্মগুলিতে ব্যাপক পরিবর্তনের কারণে এটা স্বাভাবিক। আমাদের নতুন ব্যবসায়িক মডেলটি এমনভাবে নিখুঁত করা হয়েছে যে এটি আপনার জন্য নেভিগেট করা অনেক সহজ হবে। আমাদের মেসেজ স্থিতিশীল করতে এবং মানি সেভ করতে পরিবর্তন করা হবে। হয়ে গেলেই জানতে পারবেন। সবশেষে বলেন, সাথে থাকুন, এটি আপনার ধারণার চেয়ে অনেক দ্রুত হবে। স্যার সবশেষে বলেন, সাথে থাকুন, এটি আপনার ধারণার চেয়ে অনেক দ্রুত হবে। ইতিমধ্যে যা ঘটেছে তার আর্থিক দিকগুলির বাইরে অনপ্যাসিভের সাথে জড়িত অনেক লোকের নাটকীয় পরিবর্তন হয়েছে। পরিকল্পনার নীতিগুলি কোর্সে থাকার সাথে সাথে বিশদ পরিবর্তন করা ঠিক আছে। সবশেষে স্যার বলেন, I truly appreciate you all. Thank you.